তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। মনের ভেতর একটা চাপ। আজকে সকালের ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা, একদম মনে হচ্ছে বৃষ্টি আসছে বৃষ্টি আসছে। এখন কিন্তু 8:30 বাজে। ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে? 8:05 বাজে। আর মিঠুর তো সেই চিৎকার, মিঠুকে আগে বিস্কুটটা দিয়ে আসলাম। গুড মর্নিং my family, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। চা হয়ে গেছে, এখন বিস্কুট, এই বিস্কুটটাই তো খাওয়া হয় আমাদের। তা শাশুড়ি মা চাটা যাবো নিচে দিতে। তা নতুন ব্লগ বন্ধুরা শুরু করে দিয়েছি। তোমরা যে যেখান থেকে আমার এই নতুন ব্লগটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। সারাটা দিন তোমরা সাথে থাকো। চাটা ছেঁকে নিই, নালে আগে মায়ের চাটা দিয়ে আসি, তারপর আমরা চা নিয়ে বসবো। শাশুড়ি মায়ের চাটা ফেরত আনতে আসি হলো, গিয়ে দেখি তালা দেওয়া, মা বাজারে চলে গেছে। দু এক মানে বাজার কি বলতো, এক এক সময় টাইম থাকে না তো ধরা বাঁধা। যদি মানে বাবা বাজার থেকে ফোন করে আর্জেন্ট তাড়াতাড়ি আসো, তখন তাড়াতাড়ি চলে যায়। আমাদেরও লিকারটাই পছন্দ করে। তোমাদের তো আজকে বাইরের ওয়েদার দেখাইনি, রান্নাঘর থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। ওয়েদারটা দেখো কেমন, দেখেছো? দেখো। আর এই গাঁদা ফুলের গাছটা কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। গাঁদা ফুল গাছটা যখন আমার বোনের ছেলে দিয়েছে, আমাদের বৌমাকে দিয়েছিল, আমি ভেবেছি গাছটা বুঝি আর হবে না, গাছটা হয়েছে। এই সকাল সকালে মিনিটা চা খাওয়া শুরু করে দিয়েছে, এক্ষুনি দোকানে যাবে। আজকে কেউ ডাকাডাকি করেনি, এর জন্য একটু ঘুমিয়েছে। কেউ ডাকাডাকি করলে আর চা খাওয়া, তখন দৌড়িয়ে নিচে যেতে হয়। বলো কটা জল হয়েছে? কটা জল হয়েছে? ঠিক আছে দিচ্ছি, ওই জলওয়ালা দাদাটা এসছে। চাদরটা তুলবো, চাদরটা আর এখন তুলবো না, স্নান করে সোজা পুজো দিয়ে নিই, তারপর ঘর ঠর মুছে নেবো, নাহলে ঠাকুর ঘরে ঢুকতে অনেকটা দেরি হয়ে যায়। আজকে তোমাদের সঙ্গে বসে একটু কিছু কথা আলোচনা করব। মনের ভেতরটা একটা ভার, একটা চাপ, যতক্ষণে না তোমাদের সঙ্গে কিছু আলোচনা করতে পারছি। মনটা যেন ভালো লাগছে না।
তোমাদের সঙ্গে কথা বলতে গেলাম, ব্যাস আমাদের ও আবার ডাকলো, তাই উঠে আসলাম। তা এখন বসে সমস্ত বিষয়টা যদি আলোচনা করতে যাই একটু সময় লাগবে।
কিন্তু পরে আগে ঠাকুর ঘরে কাজকর্ম সেরে আসি, তারপরে রোজ ঠাকুর ঘরে ঢুকতে দেরি হয়ে যায়।
তা ভাবলাম কাজকর্ম করি, ধীরে সুস্থে তোমাদের সঙ্গে সমস্ত বিষয়টা আলোচনা করব।
আর এক দিদিভাই সমানে কমেন্ট করছে, রীতা 7 তারিখে কিন্তু 7ই ফেব্রুয়ারি গুরুদেবের জন্মদিন। আমি কমেন্টটা দেখেছি, প্রথমে 9 তারিখ বলেছিল, তারপর 7 তারিখ বলেছে। দেখা যাক, মনে শান্তি থাকলে সব কিছু করবো।
স্নান করে কিছু কেচেছি, ওপরে মেলতে যাব, তোমাদের দেখাচ্ছি পুরো সিঁড়ির মধ্যে ভর্তি জল। আসলে আমাদের ওপরে তিনতলা ভাড়াটে একটা পুরনো ফ্রিজ কিনে এনেছে, সেটা ওঠানোর সময় এই জলগুলো পড়েছে।
পুরনো একটা ফ্রিজ ওপরে এনেছে ভাড়াটেরা, সেটা এই যে পাড়া দিলেই সিঁড়ির মধ্যে জল ভর্তি, এমন অবস্থা। আমি স্নান করার সময় কটা কেচেছি, মেলে দিয়ে আসি, তারপরে ঠাকুর ঘরে যাব। অবস্থাটা কি, সিঁড়ি এখন কাদা কাদা হয়ে যাবে।
ওপরে উঠতে যাওয়ার সময় ওই ভাইটার সাথে দেখা হলো যে ফ্রিজটা ওপরে উঠিয়েছে। তা সে বলল যে দিদি তুমি চিন্তা করো না। আমি বললাম দেখ জল পড়েছে, যে কেউ স্লিপ কাটতে পারে, আর মেন হচ্ছে আমি এখন পুজো দেবো, নাহলে আমিই একটা ন্যাকড়া নিয়ে ছেলে মানুষ তুই তুলেছিস, আমি নাহলে মুছে দিতাম। তারপরে বলে কি না দিদি তুমি ওইসব চিন্তা করো না, আমিই মুছে দেবো। তাই ওই মুছে দিল।
একজন আমাকে বলেছে যে তোমার বাড়িতে স্টোর রুম নেই, এই যে এই বড় রুমটাকে, এই রুমটা আমরা ছাদে করেছি, বিশাল বড় রুমটা, কিন্তু ওই যে ভাড়া চলে আসে বলে ভাবি কি থাক, ভাড়া আসে যখন। টিনের যে ঘরটা অনেকটা বড়, অনেকটা বড় আমার, এইটাই আমরা সব কিছু রাখা টাকার জন্য করেছিলাম। এই যাচ্ছি বাবা, ছেলে ডাকাডাকি শুরু করে দিয়েছে, ওপরে এসছি। এই দেখো ওয়েদারটা একটু দেখানোর জন্য ক্যামেরাটা অন করেছি। যাচ্ছি বাবা, জয় বাবা লোকনাথ, জয়।
ঠাকুর ঘরে আসিয়া তাড়াহুড়া করে ঠাকুরের বাসন তো পরিষ্কার করে নিই, কিন্তু সিঙ্কটা সহজে আর মাজা হয় না। তাই আজকে একটু খেয়াল হলো, ভাবলাম স্টিলের এই সিঙ্কটা একটু ভালো করে ডলা দিই, পরিষ্কার হয়ে যাবে। এমনি তো নতুনই লাগানো হয়েছে, এটা পুরোনোটা খারাপ হয়ে গেছিলো বলে সেটাকে চেঞ্জ করে এটা আনা হয়েছে।
হে অর্জুন, যারা আমার পরম ভক্ত।
সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত
ইত্যাদি সম্ভাব্য পরিণতি ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়। ভাসমান নৌকাকে যেমন ঝড়ের আঘাতে নৌকা থেকে দূরে নিয়ে যায়, ঠিক তেমনি আনন্দ মানুষকে ভুল পথে নিয়ে যায়।
আমি প্রতিদিন ঠাকুর ঘরে এসে আমার পুরনো ফোনটা দিয়ে কি শুনি সেটা তোমাদের শেয়ার করছি, শুনে নাও।
আপনি ভুল থেকে কিছু শেখো, তবে ভুলগুলি হবে তোমার সিঁড়ি, আর তুমি যদি না শেখো তবে ভুলগুলো সাগর হয়ে যাবে।
গীতাতে লেখা এই কথাগুলো যখনই শ্রবণ করি তখন মনটা না ভালো শক্ত হয়, না এইভাবেই চলবো, কিন্তু পরক্ষণে মনটা আবার দুর্বল হয়ে পড়ে। তারপরে রেখে দিস. মানে এসছে কিনা তারও ঠিক নেই। দেওয়া হয়ে গেল, মামুনিকে একটু প্রসাদ দিলাম, আমি একটু প্রসাদ নিলাম। গান চলছে, যাই দেখি বাবু কি খায়। মামুনির সঙ্গে গল্প করতে করতে আমার দেরি হয়ে যায়। এখন নাকি ভেন্ডির খুব দাম, আর এই কচি কচি ভেন্ডি সেদ্ধ খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন একটু মানে গরম গরম ভাব তো, এখন রুটি ফুটি খেতে চায় না। আর আমাদেরও আবার ছাতুও পছন্দ করে না। কি টিফিন দেবো বলো তো, রান্নাঘরে আসলে না এই এক জ্বালা। তা ছেলে বললো মা ছাতুই দাও, দেখি ওকেও দেবো তাই। আর মামুনি একটু ভাত টাত, ও ভাত খাবে একটু, ব্যাস হয়ে যাবে। টিফিন রান্না, বিকেলের টিফিন, রাত্রে রান্না কী হবে, এইগুলো বাবা এক টেনশনের ব্যাপার। এই যে ভাত ফুটছে, কিন্তু মোছার আগে একটু ভালো করে ঝাড় দিলে তাহলে মুছতে অতটা কষ্ট হয় না, বারবার জল পাল্টাতে হয় না। এই জন্য আবার ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। সকাল সকাল একটু স্নান করে পুজো দিয়ে নিলাম। এদিকে ভাত হয়ে গেছে, টিফিনও দিয়ে এসেছি। এবার আস্তে ধীরে আমি ঘরটা মুছে নিই। চাদরটা আজকেও পাল্টানো হলো না, দেখি রাত্রেবেলা সময় পেলে তখন পাল্টে দেবো চাদরটা। হ্যাঁ বাবা, কে? না পরে খাবো ওখানে। না তুই খা, তুই খা, তুই খা বাবা, আমি খাবো না, তুই খেয়ে নে।
খেলাম, তারটা আমি খাবো না।
এখন আর সেই রকম আলুটা দেয় না, না রে, আলুর দমটা খেয়ে নে বাবু, তুই পেট ভরে খেয়ে নে।
সেই টেস্টটা নাই।
না না, ছোট বেশ একটু আলু মশলা দিয়ে দেয় না, সেইটা নেই।
হুম।
দেখ কটা খেলি তুই? তা আরেকটা খা বাবা। ছেলে কি করেছে, ওই যে এখান দিয়ে যে কচুরি যায়, ওই যে শালপাতায় বিক্রি করে, সেই কচুরি আর আলুর তরকারি কিনেছে। এবার মামুনি তো একটু ভাত খেয়েছে, মামুনি খাবেই না, আর ছেলে ছাতু খেয়েছিল। এখন দেখে কিনেছে, কিনে এখন খেতে পারছে না, এখন আমার এখানে রেখে গেছে, মা তুমি খাও, তুমি তো সকাল থেকে কিছু খাওনি। আমি বলছি হ্যাঁ আমি খাবো। যে এগুলো কালীঘাটের এখানে যে কচুরিগুলো খুব সুন্দর বিক্রি করে, এখন আর আগের মতো অত টেস্ট নেই এগুলো। বাজার চলে এসেছে, কি মাছ এনেছে এখনো জানি না, ততক্ষণে মুছে নিই। আর ডাল সেদ্ধটা বের করে রেখেছি, আর ভাবছি একটু উচ্ছে সেদ্ধ দেবো। উচ্ছে সেদ্ধ। সকাল দিকে যা ওয়েদার ছিল, এখন মোটামুটি ভালো। পাখাটা ছেড়ে দিই, মানে ছেলে আবার এদিকে আসলে, মেয়েটা এদিকে আসলে ঘরটা মানে পাড়া পড়লেই তো কাদা কাদা হয়ে যাবে। মা একটু ফোন করেছিল, তা মায়ের সঙ্গে ঘর মুছে, মানে ঘর মুছতে মুছতেই মার সঙ্গে কথা বলেছি। তা মা বলছে কি রে তুই কি করছিস? আমি বুঝতে পেরেছি যে কাজ করতে করতে। আমি বললাম, মা ঘর মুছছি। মা বলছে একদম গড়িয়াহাট ফাঁকা, একদমই ফাঁকা। এই যে ডাল বসিয়ে দিলাম। এই যে মাছ আমার গোপালের জন্য এনেছে, এই যে বড় বড় চিংড়ি মাছ। ছেলেটা কদিন ধরে সেরকম ভাত টাত খাচ্ছে না, আর আমাদের জন্য এনেছে এই যে ট্যাংরা মাছ। চলো রান্না করে নিই, ডাল হয়ে গেছে। আর উচ্ছে আর আলু ভেবেছিলাম সেদ্ধ দেবো, কিন্তু শাশুড়ি মা বললো উচ্ছে বেগুন নিচে কেটে নিয়েছে, বললো ভাজা করব। আমি দেখো উচ্ছেগুলো কেটেও নিয়েছিলাম, মানে দুই ভাগ করে নিয়েছিলাম যে একটু সেদ্ধ করবো। থাক, বললাম যে প্রেশার কুকারও নিয়েছিলাম উচ্ছেটা সেদ্ধ করবো বলে। দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। কারণ ছেলেটা সকালে ছাতু খেয়েছে, ছেলেটা হ্যাঁ নিয়েছিল, খেতে পারেনি গো, সেইটা আবার আমার কাছে এসে দিয়ে গেছে। ওই যে মা বললো কচুরি খেয়েছে না, আমি বললাম না না কচুরি।
নিয়েছিল, মানে বললাম না কিছু খাচ্ছে না সেরকম ছেলেটা। হ্যাঁ, ট্যাংরা মাছ, এটার মধ্যে একটু কাজুর গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এটাকে ভাজা ভাজা করবো। আর এই ট্যাংরা মাছটা বসিয়ে দিয়েছি। এখনকার ট্যাংরা মাছ কীরকম স্বাদ লাগবে জানি না, কেননা সেরকম তো শীত নেই, শীত না থাকলে ট্যাংরা মাছ খেতেও ভালো লাগবে না। সিম আছে, সিম দেবো না ট্যাংরা মাছে, বড়ি দিয়ে করব। ট্যাংরা মাছটা ভেজে নিয়েছি, আর এই যে এই মাছটা কি করে নিই, এই যে মশলাটা ভাজলাম সেই মশলাটা, পেঁয়াজ, তারপর হচ্ছে এলাচ, দারচিনি, কাজু, কটা বড়ি ভেজে নিলাম। আর এই যে চিংড়ি মাছটা, এই যে পেস্ট করা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। নামানোর আগে একটু আমুল দুধ পাউডার দিয়ে দেবো। ওকে পাঠিয়ে দিল, ওর মাছ হয়ে গেছে। আবার এই যে শাশুড়ি মা এই যে ভোলা মাছ ধনে পাতা দিয়ে দিল, ওনার ছেলে আর নাতি বউ যদি খায়, আমি তো খাই না। আবার ট্যাংরা মাছটা এই যে হচ্ছে, ছেলের চিংড়ি মাছটা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি, ট্যাংরা মাছ হচ্ছে। আর দিল মা উচ্ছে, বললাম না উচ্ছে সেদ্ধ দিনই উচ্ছে বেগুন ভাজা দিল। এই মাছটা এতটা করা হলো, এদিকে তো ভোলা মাছ এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো ট্যাংরা মাছটা। শাশুড়ি মা ভোলা মাছ দিয়েছে, বেগুন উচ্ছে ভাজা দিয়েছে।
এই খাওয়া হলো, এখন 4টে বাজতে যায়। সকালের দিকে তোমাদের বলেছিলাম যে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। মনের ভেতর একটা চাপ। দেখো আমার ভিডিও তো তোমরা দেখো, প্রত্যেক দিন আমি আমার ডেলি কাজকর্ম সমস্ত কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, আমার করতে ভালো লাগে। আমি সব সময় এটাই মনে মনে ভেবেছি যে যে কোনো পরিস্থিতিতে আমি ভিডিওটা করে যাব, ভিডিওটা কোনো সময় ছাড়বো না। সেখানে যদি আমার দুজনও দেখে, পাঁচজনও দেখে, তাতে আমার কোনো ব্যাপার না। মানে আমি তো সেই উদ্যোগে আসিনি যে মানে অনেক নাম ডাক হবে, অনেক টাকা পাবো, সেই হিসাবে আমি আসিনি। আমি জানি আমার ডেলি লাইফস্টাইলটা মানে প্রত্যেক দিন শেয়ার করব, একটা ডায়েরির মতো এখানে থাকবে। আর হয়তো অনেকে আবার বলবে যে হয়তো অনেক লোক দেখছে না বলে এখন আর কি বলবে, এই কথাটাই বলছো। না না, আমার সেটার কোনো, আমি প্রথম থেকেই বলি যে আমার অনেকে দেখুক, দুজন পাঁচজন যেই দেখুক, তাতে আমার কোনো অসুবিধা নেই, কারণ আমার ডেলি লাইফটা আমার YouTube এ থাকবে। কিন্তু কি বলতো, যেটা ভেবেছিলাম এক সময় সেটা না আস্তে আস্তে এখন যেন ভাবতে পারছি না। তোমাদের সঙ্গে তো সব শেয়ার করি, মনের মধ্যে দেখবে তোমরা আমার হাসি মুখে দেখেছো আমি কত কাজ করেছি, কাজ করেও আমার শরীরে ক্লান্তি নেই। আমি রাত 2টো বাজুক 3টে বাজুক আমি ভিডিও এডিট করে যে না আমার রেগুলার 3:30 ভিডিও দিতে হবে, আমার রেগুলার জীবনযাত্রাটা তুলতে হবে, মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। কিন্তু মন তখন যতই খাটনি করেছি, মনটা না এতটা ভালো ছিল যে আমি যে কোনো পরিস্থিতিতে ভিডিও, কিন্তু আমাদের দেখবে মনটা যদি খারাপ থাকে, মনের মধ্যে যদি একটা চাপ থাকে, কতক্ষণ মুখে হাসি রেখে তুমি সারাটা দিন চালিয়ে যেতে পারবে? হয়তো তোমাদের আমি ক্যামেরা অন করে করে যেটুকু কাজকর্ম করছি, মুখে হাসি আনছি, তোমাদের শেয়ার করছি, কিন্তু এই মনের ভেতরটা এমন একটা চাপ, মানে সেটা আমি বর্তমান পরিস্থিতিতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। দেখবে যে জিনিসটা শেয়ার করতে না পারা যায় সেই জিনিসটা আরও মনের মধ্যে কষ্ট হয়, কিন্তু না গো, সেটা যদি শেয়ার করার থাকতো আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতাম। তবে হ্যাঁ, বলছি না শেয়ার করব না, এই মুহূর্তে এই পরিস্থিতিতে আমি পাচ্ছি না। হয়তো কোনো এক সময় আমার ইচ্ছে তোমাদের আমার এই মনের ভেতর যে চাপটার কারণটা শেয়ার করার, তখন আমি তোমাদের অবশ্যই শেয়ার করব। পরিস্থিতিটা কাটিয়ে উঠি। আর দেখো, আমি ভগবানের আশীর্বাদে সব কিছু ভালো পেয়েছি। ছেলে বিয়ে দিয়েছি, ছেলেও আমার খুব ভালো, বর্তমানে আমার বৌমাকেও তোমরা দেখেছো। এখন মানে সত্যি খুব ভালো একটা মেয়েকে আমি বৌমা হিসেবে পেয়েছি। ভগবান আমাকে কোনো দিক দিয়ে কখনো নিরাশ করেনি। কিন্তু আস্তে আস্তে জানি না এর পরের স্টেপে ভগবান আমার সাথে বা আমাদের পরিবারের সাথে কি করতে পারে, সেটা সময়। এখন এই সময়টা সত্যি বলতে পারো আমাদের পরিবারের মধ্যে একটা খারাপ সময়। খাচ্ছি দাচ্ছি, অনেক রকম মাছ রান্না করছি, কিন্তু মানসিক একটা চাপ, সেই চাপটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, ভালো লাগছে না। তাই তোমরা হয়তো বলবে শেয়ার যখন করতে পারছো না কেন বলছো। তোমাদের কাছে অনুরোধ করে বলছি, হয়তো আমার ভিডিও তোমাদের আমি 22-23 মিনিট বা 28 মিনিটে দিতে পারবো না, কোনো দিন হয়তো একটু ছোট একটু বড় মাঝারি যখন যেরকম পারবো দেবো, হয়তো সেই রকমভাবে কাজকর্ম আমি তোমাদের শেয়ার করতে পারবো না, কেননা মনটা আমার ভালো নেই, মনের মধ্যে একটা চাপ, আর পরিস্থিতি সবসময় একরকম থাকে না। ভগবান তো বলে যে সময় যত কঠিনই হোক, রাত যতই অন্ধকার হোক, দিনের আলো উঠবেই, সূর্য উদয় হবেই, দিন আসবেই, যতই গভীর রাত থাক, ঘুটঘুটে অন্ধকার থাক। তাই জীবনে আমি মনে করি এই যে সময়টা এখন চলছে, সময়টা থাকবে না, সময়টা কেটে যাবেই। একইভাবে তো এক জায়গায় স্থির হয়ে থাকে না। তখন হয়তো আমি তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। এখন এই মুহূর্তে পাচ্ছি না। তা কদিন ধরে তোমরা আমার ভিডিও দেখছো ঠিকই, দেখো আমি সেইভাবে আগের মতো এডিটিং করার যে আগ্রহ, হেসে হেসে তোমাদের সঙ্গে মানে এডিটিং করার সময় আমার হাসি চলে আসতো, আমি একা একা করতাম, কিন্তু এখন যেন জোর করে আমাকে তোমাদের সামনে ক্যামেরা অন করে একটু মানে মনটা চেঞ্জ করার জন্য একটু ক্যামেরা অন করি, একটু কাজকর্ম দেখি, দেখাই, তারপর আমার মনেকে রেখে দিই, ফোনটা রেখে দিই, ভালো লাগে না। এই মনটা যতক্ষণে না আমার সাথ দেবে আমি ঠিক আগের মতো ভিডিও তোমাদের শেয়ার করতে পারবো না। কিন্তু তোমাদের বলতে পারি যে আমি চেষ্টা করব পার ডে ছোট হোক বড় হোক ভিডিও দেওয়ার। আবার কোনো কোনো সময় হয়তো ভালো লাগলো তোমাদের আমি পুরো ভিডিওটা আমার বড় ভিডিও দেব। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, তোমরা সাথে থেকো, আর কিছু বলার নেই। পরিস্থিতি দেখা যাক, ভগবান আর কত পরীক্ষা নেবে। অনেক পরীক্ষা দিয়ে অনেক কিছু করে আজকে এখানে এসেছি, তারপরেও বলবো আরও মানে ভগবান যেই পরীক্ষায় নিক যেন আমাকে মানে ধৈর্যটা দেয় সহ্য করার। ঠিক আছে বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করব না, অনেকটা সময় তোমাদের সঙ্গে কথা বললাম, কদিন ধরে উসপিস করছি, কতক্ষণে তোমাদের বলবো। এই যে এইটুকু যে বলেছি অনেকটা হালকা হচ্ছে, আরও যদি কিছু বলতে পারতাম অনেকটা হালকা হতাম, কিন্তু পরিস্থিতি এমন যে সেটা শেয়ার করতে পারছি না, তার জন্য আমাকে ক্ষমা করো। তাহলে রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগে, দেখা যাক কী ব্লগ দিই আগামীকাল।